দর্শক, আমরা এসেছি
গাই গরুর।
নেকমরদ হাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখেছি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও আনিশঙ্কেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখেছি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ওই সুমন ভাই, ওই সুমন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। কটা গরু কিনছেন ভাই আজকে?
ভাই, গরু কিনছি ছয়টা সাতটা।
কোন কোন জায়গার পার্টির জন্য ভাই?
এটা ভাই ময়মনসিংহ শেরপুর।
ময়মনসিংহ শেরপুর। একটু দামগুলো শোনান দি ভাই।
এটা কিনছি ভাই পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। মাংস কতটুকু আসতে পারে ভাই?
এটা মাংস আসবে ভাই একশো দশ কেজি।
একশো দশ কেজি, পঁয়ষট্টি। আর এটা সুতালটা,
এটা কিনছি ভাই ষাট হাজার।
এটা মাংস কতটুকু আসতে পারে এটার?
এটা ভাই একশো কেজি আসবে।
একশো কেজি। আর লালটা লালটা
লালটা কিনছি ভাই পঁচাশি।
পঁচাশি। দাম কত আসতে পারে ভাই?
এটা ভাই কিনছি ভাই তিরাশি হাজার।
তিরাশি হাজার নাকি?
জি ভাই।
তিরাশি হাজার। সুপ্রিয় দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এগুলা কি মাংস তো যাবে না ভাই? এরা কিসে ভাই?
ভাই এটা মাংসই,
মাংসই। আর ওইটা ওইটা ওইটা
এটা ভাই মাংস যাবে ভাই, পালাও যাবে।
এটা কত ভাই?
এটা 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 নিচ্ছি ভাই পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। বয়স
ওই ভাই দুটা
দুই দাঁত। কালাটা কালাটা
খালাটা ভাই ওটা কাটাই, ওটা ভাই পঁচানব্বই নিয়েছি।
কাটাই।
ওটা ওটা মাংস আসবে ভাই সাড়ে চার মন।
এটা মাংস কতটুকু আসতে পারে? সাড়ে চার মন। প্রিয় দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখেছি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর সাদাটা সাদাটা
সাদাটা নিয়েছি ভাই আশি।
আশি, আর লালটা
এটা এটা নিয়েছি ভাই পঁচাশি।
পঁচাশি। এটা মাংস কতটুকু আসতে পারে ভাই?
এটা মাংস আসবে ভাই চার মন।
চার মন। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আমি এক ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিলাম। এটা আচ্ছা কার কাছে ভাই?
এটা আসছে ভাই সাইফুল ভাইয়ের কাছে।
সাইফুল ভাইয়ের কাছে। এটা শেরপুর জামালপুরের পাটির কাছে কিনে দেয় মাল।
জি ভাই, জি সহযোগিতা করে ভাই।
আর আপনি কি সহযোগিতা করে দেন? আপনার ব্যবসা কার জন্য করেন ভাই?
ভাই আমরা দুজন আছি,
দুইজন কে কে ভাই?
আমি আর ভাই সাইফুল ভাই আছে।
আপনি আর সাইফুল ভাই। প্রিয় দর্শক, এগুলা এগুলা
এগুলো ভাই অন্য পাড়ে গেছে ভাই, এলে নোয়াখালী বেটে ভাই।
এটা কি নোয়াখালী পাটি? নোয়াখালী। সুপ্রিয় দর্শক, নোয়াখালী থেকে এসেছে এক ভাই। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা কিনতে পারবেন এরকম ধরনের গরু। যদি কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। এরকম আরিয়া গরু বিভিন্ন এলাকার বিভিন্ন পার্টি এসেছে। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন, অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। মোহাম্মদ সাইফুল ইসলাম, সপ্তাহে একদিন হাট, লাই লাইরি, নেকমরদ, জাদুরানি তিনটা হাট সবচেয়ে নাম করা হাট। এলে আগের যুগের হাট নাম করা। যদি আপনাদের কেনার মতন উদ্যোগ থাকে অবশ্যই আসতে পারবেন।
ভালো আছেন নি?
এই
ও কাকা এদিকে আয়েন। এ বেটা
সুপ্রিয় দর্শক, দেখেন সুন্দর সুন্দর গরু আপনাদের দেখার জন্য উদ্দেশ্য এসেছি নেকমরদ হাট। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু কিনেছে। যদি আপনাদের এরকম গরু কিনেছে আশি নব্বই এক লাখ এরকম করে গরু কিনেছে। যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, সপ্তাহে একদিন। প্রিয় দর্শক, আমার নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. এই নাম্বারে যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ঠাকুরগাঁও জেলা, বারবার বলতেছি ঠাকুরগাঁও জেলা, আলিসঙ্গের থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। বারবার বলতে সাইফুল ইসলাম, সাইফুল ভাইয়ের কাছে গরু কিনবেন। গরু প্রতি তিনশো টাকা কমিশন লাই, যে ধরনের গরু নেবেন তিনশো টাকা কমিশন নেবো। যদি ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আর যদি ভালো না লাগে অবশ্যই যোগাযোগ করা দরকার নাই। আপনার লাইফ গ্যারেন্টি যা আসা কুরবানির, এরকম কুরবানির গরু যারা কিনবেন আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এরকম ধরনের মোটা ধরনের মাংস গরু যদি কেনার জন্য, মোটা মোটা গরু মাংস মাংসের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন সাইফুল ভাইয়ের কাছে। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে নিতে পারবেন। এই কথা বলে আমার ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ওটা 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 ডাঙাতে, ওটা ডাঙাতে জল তো, হ্যাঁ হ্যাঁ ওই শালা ঘুরে।
এইটা ঠান্ডা করবে।
বুঝ না ফিটনেস হচ্ছে ইয়ার সব জায়গা বেশি ফুটিয়ে যাচ্ছে ওয়াচ্ছে ইয়া বেশি ফুটিয়ে। হুম মাতলা মাতলা দাও মাতলা, এটা মাথাটা দেখাবা নি করতে দুজনে দিরা মাথা। আরে আহ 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 সোনা পাখি, নাভিটা দেখেন কত বড় ভাই, নাভিটা দেখিয়েন। হ্যাঁ হ্যাঁ গরুটা খালি কালারটা দেখেন, মানে চকলেট কালার। ইস শালা মানে খাইলে দে ভাই। দেখিয়েন নাভিটা দেখিয়েন, দুইটা গরুর নাভি দেখেন কত সুন্দর সুন্দর।
ওই গোটা এলাও পর্যন্ত গোসল করানি, মানে উপর হাত দিবা না, গোটা এত রাগ,
ইয়া না ইয়া না খুব এটার খুব রাগ হবে।
এত রাগ গোটা উপর খালি হাত হাড়ি দিবা তোদের।
ইয়া কিন্তু ইয়া কিন্তু ভদ্র
ইয়া ভালো।
আলাদা না।